কোনো লাভ হবে না, সিসিটিভিও লাগাতে দেবে না এবং ওখানে বন্দে মাতরমও গাইতে দেবে না। যাদবপুরে আলট্রা লেফট যারা, যারা গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, সংবিধান মানে না, অর্থাৎ পরিষ্কার কথা মাকু যাদের বলা, যারা হেরোইন চরস গাঁজার আখড়া করেছে ওখানে, এরা ওখানে আমাদের ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা, তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেটা তৈরি করতে দেয় না এবং এরা জাতীয়তাবাদী বিরোধী, রাষ্ট্রবিরোধী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন। তার কারণ হচ্ছে এরা ভোটের সময় নো ভোট টু মোদি বলে, তার লাভ মমতা ব্যানার্জি পান। বিজেপিকে আনুন, সাফ করে দেবো আমরা একদম, যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করে দেবো, আমাকে ছেড়ে দেন দশটা হাজার।
দাঁড়া, আরেকটা প্রশ্ন। একটা বলছি, কি হচ্ছে বীরভূমে গোষ্ঠী কোন্দল, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ক্যামাক স্ট্রিটে দিকে।
ক্যামাক স্ট্রিটের গেটের অনুব্রত মণ্ডল বয়কটের জন্য।
আমি এসবে ইন্টারেস্টেড, আমরা ওদের হারাবো।